এই সাম্প্রদায়িক মুখোশধারী এই পশু বিজেপিকে, বর্বর বিজেপিকে বাংলার মাটি থেকে তাড়াতে হবে। এটা কবি সুকান্তর মাটি, এটা রাজা রামমোহন রায়ের মাটি, বিদ্যাসাগরের মাটি, নজরুলের মাটি, রবীন্দ্রনাথের মাটি। এ মাটি বিজেপি জেনে যাক, এ মাটিতে তাদের স্থান নেই। কিছুদিন আগে এই রাজারহাটে আঠেরো তলার নিচে কে এক দিলু না কিলু আছে, সেখানে গিয়েছিল, তার কিছু সমর্থকরা বলল বাঘের বাচ্চা দিলু জিন্দাবাদ জিন্দাবাদ। আরে বাঘের বাচ্চা তো লোকালয়ে কেন, পশুর বাচ্চারা থাকবে সুন্দরবনে। আর একটি সিং ফিং আছে, এতদিন অর্জুন সিং বলুন, আমার ওর নামটা আনতে মুখ লজ্জা লাগছে।
অর্জুন সিং,
এতদিন দয়াময়ী মমতাময়ী মায়ের আলোয় আলোকিত হয়েছিল, নাহলে কে জানতো ওই অর্জুন সিংকে, কে চিনত অর্জুন সিংকে? মমতা ব্যানার্জি ছাড়া ওর কোনো রং ছিল না। আজকে সেই দুর্নীতির দলে যে, সাম্প্রদায়িকের দলে যে বলছে মসজিদে আজান দেওয়া চলবে না, কোরবানি করা চলবে না। আমি মিস্টার সিংকে বলছি, প্রথমে যেসব মন্দিরে, দক্ষিণের বেশি সব মন্দিরে গাভী বলি হয়, মহিষ বলি হয়, এমনকি তোমাদের মন্দিরে তন্ত্র সাধনা করার জন্য নরবলি করা হয়, তুমি বন্ধ করতে পারবে পশু? হ্যাঁ, তুমি আমার কোরবানি নিয়ে আঙুল তুলেছ, এই কোরবানি আজকের নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে প্রচারিত। তাই এই পশুদের স্থান ভাটপাড়া বা কোনো পাড়ায় নয়। বাংলার মানুষ যেদিন রুখে দাঁড়াবে, এই পশুরা ভাটপাড়া কোনো কোনো পাড়ায় স্থান হবে না। এই পশু আজকে দিদিমণি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে স্বরাষ্ট্র দপ্তর ছ মাসের জন্য ছেড়ে দিক, এই পশুগুলোর জন্য স্পেশাল খাঁচা বানিয়ে তুলে এদের জেলে দেবো না, কারণ জেলে যেসব ওই যে সংশোধনাগারে যেসব আমার ভাইরা আছে তাদের বড় ওরা পশু বানিয়ে দেবে, এদের সোজা আফ্রিকার জঙ্গলে পাঠিয়ে দেবো বা সুন্দরবনের জঙ্গলে পাঠিয়ে দেবো এই পশু নরখাদকগুলো।
আপনি বিজেপি নেতাদেরকে পশু মনে করছেন?
পশুর চেয়ে অধম, কারণ কুকুর হলো তার মনিবের ভক্ত, তার মালিকের জন্য জীবন দিয়ে দিতে পারে, his master voice. কিন্তু এরা এত হিংস্র, এত নরখাদক। আজকে দেখুন না পেহলু খান কোথায় মানুষকে পিটিয়ে মারছে, কোথায় মব লিঞ্চিং করছে, কোথাও বলে একজন যোগী, যোগী তো নয়, আমি ওকে বলি ভোগী, বলে মাটির ছ ফুট নিচে থেকে তুলে ধর্ষণ করো, কে বলছে বুকে গুলি মারো, কে বলছে কপালে গুলি মারো, কে বলছে মসজিদ পুড়িয়ে দাও, কে বলছে থানা আগুন জ্বালাও।
এগুলো কেরা বলে, পশু বলে। এখানে মমতাময়ী দিদিমণি আছে বলে বলার সাহস হচ্ছে। এটা যদি আজ গুজরাট বা উত্তরপ্রদেশ হতো, বিরোধী দলরা এভাবে বলতে পারতো না। আজকে দেখছেন তো ডক্টর কাবির খানকে কিভাবে অন্যায় অত্যাচার বারবার করেছে এই গণতন্ত্র প্রিয় ভারতবর্ষে। সেই জন্যই আমি ন্যায় নীতি ডাক দিয়েছি, এই পশুদের পশু পশু সত্যকে মিটিয়ে দেওয়ার জন্য, ওদের জঙ্গলে পাঠিয়ে দেওয়ার জন্য। কারণ পশ্চিমবাংলার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ। পশ্চিমবাংলা আজকে কাজ যা করে আগামী দিন ভারতবর্ষ তাই করবে। পশ্চিমবাংলা থেকে এই নূতন সূর্য উদিত উদয় করতে হবে। তার জন্য আমার রাজনীতির সিম্বল দেখবেন, সূর্য চন্দ্র মিলিয়ে, কোনো জাতির উপর নয়, সমস্ত জাতিকে নিয়ে। কারণ মানুষ মানুষের ভাই, স্রষ্টার কাছে দুটোই জাতি, স্ত্রী জাতি আর পুরুষ জাতি। এই তথাকথিত ব্রাহ্মণবাদীরা শোষণ করার জন্য মানবাদীরা বিভিন্ন ধর্ম করে আজকে schedule caste, schedule tribe, O B C, Kol, Bhil, মুন্ডাদের শোষণ করছে। তাদের মন্দিরে যাওয়ার অধিকার নেই, তাদের পুজো দেওয়ার অধিকার নেই, তাদের কুয়া থেকে জল নেওয়ার অধিকার নেই। কি নির্মম অত্যাচার ইউপিতে চলে, বিহারে চলে। আমার কাছে অনেক রেকর্ডস আছে, দলিল আছে, দীর্ঘায়িত হয়ে যাবে। আপনারা চাইলে আমি সাবমিট করতে পারি।
দু হাজার উনিশ।
সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি এবং বিজ্ঞান উৎকর্ষতার সেরা প্রতিষ্ঠান। আজই যোগাযোগ করুন সায়েন্স এডুকেশন হাবে। আমাদের ঠিকানা যমুনা অ্যাপার্টমেন্ট, রাজারহাট রোড, কলকাতা। বিস্তারিত জানতে কল করুন eight five eight two nine four three seven eight one নম্বরে।
মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।